চাঁপাইনবাবগঞ্জের পৌর বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। আমাদের প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকালে টাউন ক্লাব সম্মেলন কক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার বিএনপির সিনিয়র যুব আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম টিপু এবং চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সভাপতি আলহাজ কৃষিবিদ মোহাম্মদ কামরুল আফেরিন বুলুমিয়া ও মোহাম্মদ ওবায়দুল পাঠান, চাঁপাইনবাবগঞ্জ জেলা সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম, সদর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ তারেকুল ইসলাম নাচর, বিএনপির সাধারণ সম্পাদক আরও অনেকে উপস্থিত ছিলেন। এতে সভাপতিত্ব করেন আলহাজ কৃষিবিদ মোহাম্মদ কামরুল আরেফিন বুলুমিয়া। ইফতার মাহফিলে পূর্বে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া অনুষ্ঠিত হয়।
তোমার আসমানিতে, তোমার জমিনের উপরে, হায় রব্বুল আলামিন, হায় আল্লাহ, তোমার পবিত্র রমজান মাস, এটা সাবেক মাবুদ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপসহীন অনুভূতি আল্লাহ সুতরাং আল্লাহ নেতা কর্মীরা। অনেক।